একশো কুড়ি টাকা পাবেন হোলসেল রেট, একদম একদম লো বাজেট আছে।
একশো কুড়ি টাকা করে, সব থেকে লো বাজেট, সব থেকে লো বাজেট একশো কুড়ি টাকা। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, বাহ, প্রত্যেকটা কালারই সুন্দর তো।
কাপড় একদম নিশান।
এটা ব্লুর মধ্যে যাচ্ছে,
বালটা দে, বালটা দে, অফ হোয়াইটটা দে, অফ হোয়াইটটা দে, বালটা বালটা দে, অফ হোয়াইট, অফ হোয়াইটটা দে।
এটা ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন একদম ইউনিক।
এখান এখান থেকে গুছিয়ে দেবেন।
ব্যাক সাইডটা যাচ্ছে, এটা ফ্রন্টটা যাচ্ছে। এটার ডিজাইনটা দেখো খুব সুন্দর, গ্রিন আর ইয়েলো রেডের মধ্যে ব্ল্যাক দিয়ে করা আছে কাজটা সুতোর, খুব সুন্দর লাগছে। ব্যাকটা এটা, এটা ফ্রন্টটা, আর এটা হাতটা এইভাবে ডিজাইনটা যাচ্ছে।
তো ডিসকাউন্ট আছে, সব জিনিসের ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট না থাকলে হবে আপনার?
ডিসকাউন্ট হয়ে যাবে তো? আচ্ছা, সেম দাম না তো?
না, সেম দাম না, এটা ডিসকাউন্ট আছে। আর হোলসেল রেটে পেলে হোলসেল রেটও হয়ে যাবে আপনার যদি নেন হোলসেল রেটে।
তোমরা এখানে প্রতিদিনই বসো?
হ্যাঁ, প্রত্যেক দিনই বসি, প্রত্যেক দিন বসি।
প্রত্যেক দিন বসো।
এই যে এটা আছে দেখুন, এটা বাপ্তা সিল্কের ইউনিক ডিজাইন।
আচ্ছা, এটা এটা একটা ইউনিক ডিজাইন না এটা?
হ্যাঁ, বেড কভার আছে, আর এসি কমফোর্টার যেগুলো হয় আপনার, এসি কমফোর্টার এই যে এইগুলো আছে, এসি কমফোর্টার এগুলো সব আছে, বেডশিট বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে। এছাড়া দাদা হোলসেল করেন তো?
হ্যাঁ, হোলসেল করি, ওই নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা, হোলসেলও হয়, রিটেল ছাড়া হোলসেলও হয়।
হ্যাঁ, হোলসেল হয়, রিটেল ছাড়া হোলসেল। হ্যান্ড বাটিকের মধ্যে আপনি পেয়ে যাবেন একটা বেডশিট, এই যে পিওর হ্যান্ড বাটিকের মধ্যে, হ্যান্ড বাটিকের মধ্যে পেয়ে যাবেন বেডশিট, এই যে নিয়ে যান, এই যে দেখতে পারেন বেডশিট।
এগুলো কি দাম? এখানে সোনাঝুরি হাটে সবাই বলছে দাম প্রচুর জিনিসের, সব কমেন্ট করছে।
এই ডিস দাম প্রচুর না, অনেক কোয়ালিটি, যেরকম কোয়ালিটি সেরকম দাম হবে।
হ্যাঁ, এটা একটু বলুন যে কোয়ালিটি অনুযায়ী দাম বলে, কারণ সবাই তো দাম বলছে, নাহলে একই সেম শাড়ির যে সেম প্রাইস আলাদা হবে।
এটারই আপনার অন্য কোয়ালিটির মধ্যে করে দিচ্ছে। হ্যাঁ, কোয়ালিটি হ্যাঁ আলাদা হবে। এই
আজকে সাইন বুটিকে আবারও আমি চলে আসছি।
এই যে শাড়িটা দেখেন, এটা মডেল সিল্কের মধ্যে আছে আপনার, মডেল।
আর এটা কি শাড়ি আছে? মডাল সিল্কের মধ্যে। এটা আঁচল যাচ্ছে, এটা বডিটা
এটা আঁচল যাচ্ছে, বডি এই যে এইদিকে আছে,
উইথ বিপি আছে।
উইথ বিপি
এর প্রাইসটা কি আছে?
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
সাতশো। হোলসেল রেট আলাদা হবে।
হোলসেল রেট আলাদা হয়ে যাবে। এটা আছে তোসর আজরাকের মধ্যে আছে, পুরো ইউনিক কালেকশনের শাড়ি।
হুম, হ্যাঁ, এটা দারুণ। এটা কি কটনের উপর আছে?
না না, এটা তোসর, তোসরের মধ্যে আজরাক প্রিন্ট আছে আপনার।
আচ্ছা, তসরের মধ্যে। Price same.
এটা চোদ্দোশো পঞ্চাশ, না সেম না।
আচ্ছা আছে।
হ্যাঁ, কালার আছে, কালার পেয়ে যাবেন। নিলেনের মধ্যে আছে এটা আপনার,
এটা একটা uncommon colour।
Uncommon colour, uncommon sari.
হ্যাঁ,
এটা নিলেনের মধ্যে আছে, এটা এইট ফিফটি আছে আপনার।
বা ভালো, ডিজাইনটা খুব সুন্দর।
খাদির মধ্যে আপনার শকুন্তলা,
শকুন্তলা, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দারুণ।
শকুন্তলা ব্ল্যাকের মধ্যে ডিজাইন, এটা অন্য কালারও আছে, কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, হরিণ ডিজাইন।
হরিণ ডিজাইনের মধ্যে আছে, এটা আপনার সিক্স ফিফটি আছে।
এটার প্রাইস সিক্স ফিফটি। ঠিক আছে।
ভালো করে।
এর কালার অপশন এগুলো আছে, প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ, কালার অপশান এই যে এইগুলো, প্রচুর কালার অপশান আছে। এটা কটনের মধ্যে একটা হয়, এটা একটা সিল্কের মধ্যে হয়ে যায় আপনার।
হ্যাঁ, এটার প্রাইস
এটা আপনার বাইশশো পঞ্চাশ আছে।
বাইশশো পঞ্চাশ।
এটা কালারও পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
এই যে একটা আছে তোসর সিল্কের মধ্যে বাটিক আছে, এই যে এটা তোসর সিল্কের মধ্যে বাটিক আছে, এটা কালারও আছে আপনার, ডিজাইনও পেয়ে যাবেন বিভিন্ন।
হুম, হ্যাঁ, প্রাইস বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ আছে।
বাহ, ডিজাইনটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে।
মাহেশ্বরী সিল্কের মধ্যে বাটিক, ইয়েলোর মধ্যে ডিজাইন আছে, এটা অন্য কালারও আছে, ডিজাইনও আছে অন্য।
হ্যাঁ, এর প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
এটা আছে চব্বিশশো পঞ্চাশ। এই যে একটা মোডাল সিল্ক দেখুন, পিওর মোডাল সিল্কের মধ্যে, পিওরের মধ্যে আছে।
এটা পিওরের উপর আছে।
আর একটা আগে দেখালাম, এটা সেমি মোডাল সেভেন ফিফটিটা, এটা আছে পিওর মধ্যে আছে, পিওর মোডাল সিল্ক আছে এটা আপনার।
আচ্ছা,
এটা কালার আছে, ডিজাইন আছে।
এটার প্রাইস কি আছে? এটার কি প্রাইস?
এটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
হুম, সিল্কের মধ্যে এই যে দেখুন,
আচ্ছা, এদের এগুলো হচ্ছে মানে এদিকেও প্রিন্ট আছে না?
না না এটা এরকম পিন না, এগুলো কাজ করা আছে, জরির কাজ করা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা প্রিন্ট না, এটা কাজ জরির কাজ করা আছে, ওটাই আমি দেখলাম।
এটা জরির কাজ করা আছে, এই যে আঁচলটা এরকম, বডিটা এরকম আছে, পুরো বডি জরি কাজ করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা অন্য হ্যাঁ ডিসকাউন্ট আছে, সব জিনিসের ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট না থাকলে হবে আপনার?
ডিসকাউন্ট হয়ে যাবে তো? আচ্ছা, সেম দাম না তো?
না সেম দাম না, এটা ডিসকাউন্ট আছে। আর হোলসেল রেটে পেলে হোলসেল রেটও হয়ে যাবে আপনার যদি নেন হোলসেল রেট।
তোমরা এখানে প্রতিদিনই বসো?
হ্যাঁ প্রত্যেক দিনই বসি, প্রত্যেক দিন বসি।
প্রত্যেক দিন বসো।
এই যে এটা আছে দেখুন, এটা বাপ্তা সিল্কের, ইউনিক ডিজাইন, ইউনিক শাড়ি।
আচ্ছা, এটা এটা একটা ইউনিক ডিজাইন না এটা?
এই শাড়িটা পাবেন না পুরো মার্কেটে খুঁজলে।
হ্যাঁ, এটা নতুন দেখলাম।
এটা বাপ্তা সিল্কের মধ্যে আছে আপনার।
হ্যাঁ, এটার প্রাইসটা কি আছে?
এটা আছে বাইশশো পঞ্চাশ টাকা আপনার।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে, ডিজাইনও আছে, এটা বাই কালারের মধ্যে হয় আপনার, এটা বাই কালার।
আপনারা কি নিজেরাই ম্যানুফ্যাকচার করেন?
হ্যাঁ ম্যানুফ্যাকচার নিজেদের আমাদের।
আচ্ছা,
এই যে একটা দেখুন মটকা সিল্কের মধ্যে আছে, মটকা সিল্কের মধ্যে স্বস্তিক আছে, এটা অন্য ডিজাইনও আছে।
হুম। আচ্ছা, এখানে তো অনেকে দাম বলছে প্রচুর।
প্রচুর দাম, এই ডিস দাম প্রচুর না, অনেক কোয়ালিটি, যেরকম কোয়ালিটি সেরকম দাম হবে।
এখানে সোনাঝুরি হাটে সবাই বলছে দাম প্রচুর জিনিসে, সব কমেন্ট করছে। হ্যাঁ, এটা একটু বলুন যে কোয়ালিটি অনুযায়ী দাম বলে, এখন সবাই তো দাম বলছে, নাহলে একই সেম শাড়ির যে সেম প্রাইস আলাদা হবে, ওটাই।
এটারই আপনার অন্য কোয়ালিটির মধ্যে করে দিচ্ছে। হ্যাঁ কোয়ালিটি হ্যাঁ আলাদা হবে। এই ডিজাইনটা মনে করুন মটকা সিল্কের মধ্যে, এটা যদি আপনার হ্যান্ডলুমের মধ্যে করে দেন সেরকম হ্যান্ডলুমের মধ্যে দাম হবে চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে হ্যান্ডলুমের মধ্যে করে দিলে।
হ্যাঁ, তখন দামটা কম হবে। আচ্ছা, বলছে কলকাতাতে দাম কম, এখানে shantiniketan দাম বেশি।
কিন্তু এটা দাম বেশি, এটা কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে আপনার এখানে যেটাই নেবেন কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে।
হ্যাঁ,
একটা হ্যান্ডলুমের মধ্যে যদি নেন, এই যে এরকম টাইপের হ্যান্ডলুমের মধ্যে আছে, এগুলো আসবে তিন তিনশো পঞ্চাশ টাকা আসবে। কিন্তু এই কোয়ালিটির মধ্যে যদি ওই স্বস্তিক ডিজাইনটা যদি করে দেয় তাহলে সেরকমই দাম হবে, সাড়ে তিনশোর মধ্যেই পেয়ে যাবেন।
হুম।
হ্যাঁ কিন্তু সেম শাড়ি দাম বেশি না, কোনো দিনও হতে পারে না, অনেক কম করে কাপড়ের কোয়ালিটিটা হবে।
না, এই সেম শাড়িই বলছে দাম বেশি, কাপড়ের কোয়ালিটিটা আলাদা হবে।
আপনার আপনাকে দেখিয়ে দিলাম কাপড়ের কোয়ালিটি ওইটারই।
হ্যাঁ।
এটারও অন্য ডিজাইন আছে, আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সেম কোয়ালিটির কাপড়, কিন্তু ডিজাইনটা আলাদা আপনার।
আচ্ছা, এটা কি কম প্রাইস?
না সেম প্রাইস আছে, সেম প্রাইস আছে, একই কোয়ালিটি কাপড়, কিন্তু ডিজাইনগুলো আমাদের বিভিন্ন ডিজাইন আছে।
সেম প্রাইস আছে। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি একই। আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি যদি দেখতে হয় তো এখানে এসে দেখে নিতে হবে, না হলে তো বোঝা যাবে না।
হ্যাঁ এসে দেখে না, এই যে ডোংরিয়া কটনের মধ্যে একটা আছে দেখতে পারেন। এইটা কটনের মধ্যে, খাদির মধ্যে যেটা বলা হয় সব থেকে কোয়ালিটি ভালো, এর উপরে খাদি কটনের মধ্যে হয় না আপনার।
আচ্ছা, এর প্রাইসটা কি আছে?
এটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা কালারও আছে, ডিজাইন ভ্যারাইটি আছে, পেয়ে যাবেন, নিলে ডিসকাউন্ট আছে আপনার।
হুম। আচ্ছা,
এই যে বেগমপুরি আছে, এই যে বেগম আলাদা আলাদা ডিজাইন, ডিজাইনটা পুরো আনকমন ডিজাইন।
এটা বেগমপুরি আলাদা ডিজাইন।
এর প্রাইস কি আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এর কালার অপশন এইগুলো আছে।
হ্যাঁ এই যে কালার অপশান এইটা এখানে আছে আপনার, কালার অপশান আছে, অনেক কালার অপশান আছে আপনার। আর একটা আছে কম বাজেটের মধ্যে, এই যে খাদির মধ্যে এরকম একতারা কবিতা লেখা,
হুম। আচ্ছা, এটা কম বাজেট মনে কত?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা আছে।
চারশো পঞ্চাশ। হ্যাঁ।
চারশো পঞ্চাশের মধ্যে এই যে এইখানে আছে কালার দেখুন, কালার আছে, ডিজাইন আছে, এগুলো সব এখানে আছে।
আচ্ছা, ওইগুলো কালার। আর এগুলো কি খাদির মধ্যে আছে?
এগুলো খা এগুলো মণিপুরি কটনের মধ্যে আছে, মণিপুরি কটন।
আসাম খাদি, মণিপুরি কটন। বাহ, ভালো ডিজাইনটা।
এটা অন্য কালার আছে, ডিজাইনগুলো সব সেম, এটা এটা সব সেম ডিজাইন আছে, কিন্তু কালারগুলো আলাদা আছে।
হুম। এটার প্রাইস
এটা প্রাইস আছে সাতশো টাকা আপনার, সাতশোর মধ্যে আছে।
সাতশো টাকা।
এটা কালার এই যে এইখানে দেখুন, এখানে কালার আছে। এগুলো খাদি কটকির মধ্যে আছে, দেখতে খাদি কটকির মধ্যে।
খাদি কটকি। এগুলো প্রাইস
এগুলো ছশো পঞ্চাশ টাকা করে আছে।
ছশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার আছে, অন্য কালার পেয়ে যাবেন।
হুম।
এগুলো নিলে সব ডিসকাউন্ট হয়ে যাবে আপনার, সব জিনিসে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তোমরা একটু দামটা বেশি বেশি বলছো, তারপর ডিসকাউন্ট।
না বেশি বেশি না, অনেক বলেছি, কম করেই বলা আপনাদের।
দাম কম করে বলতে হবে তো, না হলে নিবে কি করে?
হ্যাঁ দাম কম করেই তো বলা অনেক। হ্যাঁ সেটাই, না দাম বেশি।
দাম বেশি বলে নিতে পারবে না।
আসাম সিল্কের মধ্যে কাঁথা স্টিচ আছে।
আসাম সিল্ক, কাঁথা স্টিচ কাজ।
হ্যাঁ কাঁথা স্টিচ,
বাহ, সাদার মধ্যে কালো কাজ, দারুণ।
হ্যাঁ সাদার মধ্যে কালো কাজ।
হ্যাঁ, এটার প্রাইস কি আছে দাদা?
এটা বারোশো পঞ্চাশ টাকা আছে।
বারোশো পঞ্চাশ টাকা।
এই যে আর একটা সিল্কের মধ্যে আছে, ভালো সিল্কের মধ্যে, এই যে এই সাইডে আছে দেখুন,
হ্যাঁ, বাহ, এটার ডিজাইনটাও ভালো লাগছে।
ডিজাইনটাও আনকমন ডিজাইন।
হ্যাঁ, এটা কিরকম দাম আছে?
এটা আছে আপনার বিয়াল্লিশশো টাকা দাম আছে, বিয়াল্লিশশো টাকা দাম আছে।
বিয়াল্লিশশো টাকা দাম আছে। গ্লেজ কটনের মধ্যে কাঁথা স্টিচ আছে, পুরো অল ওভার কাজ আছে।
কাঁথা স্টিচ আছে, পুরো অল ওভার কাজ আছে।
এটা আঁচলটা, এটা বডি।
এটা আঁচলটা আছে, বডিটা এরকম আছে আপনার।
আচ্ছা, এগুলো সব লাইট কালারের মধ্যেই হয়।
হ্যাঁ লাইট কালার আছে, ডিপ কালারও আছে।
আচ্ছা,
ডিপ কালারের মধ্যে দেখতে গেলে এই যে একটা দেখুন, আপনাকে ডিপ কালার দেখিয়ে দিচ্ছি। এই যে ডিপ কালারের মধ্যে আছে, এই যে এরকম টাইপের আসবে।
এগুলোর প্রাইস কি আছে?
এগুলো চোদ্দোশো পঞ্চাশ আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটিগুলো ভালো।
হ্যাঁ কোয়ালিটিগুলো ভালো, নিশ্চিন্তে ভালো, সফট কাপড়, দারুণ কাপড়, এগুলো সফট কাপড়।
হ্যাঁ, সব।
এর থেকে সফট কাপড় আর আপনি পাবেন না কাঁথা স্টিচের মধ্যে নিতে গেলে কটনের মধ্যে।
হুম,
এটা দারুণ সফট। এই যে
বাহ, এর ডিজাইনটাও সুন্দর।
এই ডিজাইনটা দেখুন,
আঁচলটা পুরো কাজ আছে, বডিটা আলাদা ডিজাইন আছে।
আঁচল, এই যে বডিটা আলাদা ডিজাইন, ওইটা কুচিতে পড়বে, কুচিতে আলাদা পড়বে।
বডির ডিজাইনটা, হ্যাঁ, এটা কুচিতে আলাদা ডিজাইন পড়েছে।
পাল্লু টু পাল্লু।
দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
হ্যাঁ seven zero two nine three zero eight five double seven.
আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, এছাড়াও দাদার কাছে দেখি তো একটু বেড কভার আছে।
সব বেড, হ্যাঁ বেড কভার আছে, আর এসি কমফোর্টার যেগুলো হয় আপনার, এসি কমফোর্টার এই যে এইগুলো আছে, এসি কমফোর্টার এগুলো সব আছে, বেডশিট বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে। এছাড়া দাদারা হোলসেল করেন তো?
হ্যাঁ হোলসেল করি, ওই নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা, হোলসেলও হয়, রিটেল ছাড়া হোলসেলও হয়।
হ্যাঁ হোলসেল হয়, রিটেল ছাড়া হোলসেল হয়। এই যে একটা দেখুন গায়ের চাদর, এটা হ্যান্ড, এগুলো আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই চাদরগুলো কীরকম দাম আছে? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে গায়ের চাদরটা দেখুন,
হুম,
এটা পিওর হ্যান্ড বাটিকের মধ্যে আছে আপনার, এগুলো গায়ের চাদর। ওই হ্যান্ড বাটিকের মধ্যে আপনি পেয়ে যাবেন একটা বেডশিট, এই যে পিওর হ্যান্ড বাটিকের মধ্যে, হ্যান্ড বাটিকের মধ্যে পেয়ে যাবেন বেডশিট, এই যে নিয়ে যান, এই যে দেখতে পারেন বেডশিট।
এগুলো কি দাম?
এগুলো আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে দাদা।
পিওর হ্যান্ড বাটিকের মধ্যে আছে। এই যে অন্য বেডশিট আছে আজরাক প্রিন্টের মধ্যে আছে সাতশো টাকা করে, এইগুলো দেখতে পারেন।
হুম
এই যে একটা আছে রান কাঁথা,
হুম
এই ডিজাইনটা একটু দেখুন, এই যে আজরাক প্রিন্টের মধ্যে রান কাঁথা আছে, দেখতে পারেন রান কাঁথা। এটার সাথে পিলো কভার সেট আছে, দুটো মাথা বালিশের কভার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আপনার প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে আর একটা নতুনের মধ্যে একটা বেডশিট আছে, পুরো ইউনিক কালেকশনের বেডশিট, এটা আপনি দেখেননি অবশ্য এটা। এই যে দেখুন বেডশিটটা, পিলো কভার সেট আছে, সব দুটো করে মাথা বালিশের কভার সেট, কাঁথা স্টিচের প্রিন্ট আছে, কাঁথা স্টিচ কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি।
এগুলো সব পিলো কভার সেট আছে। হ্যাঁ, এটা কাঁথা স্টিচের প্রিন্ট আছে তো এগুলো কম দামের মধ্যে। কি দাম আছে?
এটা আটশো পঞ্চাশ টাকা আছে,
আটশো পঞ্চাশ টাকা। বাহ, দারুণ একদম কাজ আছে, পুরো মনে হবে কাঁথা স্টিচের কাজ আছে, এত সুন্দর।
কাঁথা স্টিচের কাজ। দূর থেকে দেখলে আপনি বুঝতেই পারবেন না, মনে হবে পুরো মনে হবে কাঁথা স্টিচের কাজ করা।
হ্যাঁ, বোঝাই যাবে না তো, দারুণ কাজ আছে।
এই যে তার মধ্যে বাটিকের মধ্যে আছে দেখুন, খাদির মধ্যে হয়ে যাবে।
দাদা আপনার দোকানের নামটা বলে দিন।
দেখুন আমার দোকান নাম হচ্ছে সেটা আশিক আশিক এমব্রয়ডারি।
হ্যাঁ দাদা, আপনি প্রতিদিন এখানে বসেন?
না প্রতিদিন আছে, শনিবার বসি, বাকিটা বাড়ি থেকে সব হোলসেল করে আমাদের তৈরি করে বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা।
এই আমার কার্ড নাম্বার পাবেন।
হুম, নতুন কি ব্লাউজ আছে দেখান।
হ্যাঁ দেখুন দিদি আজকে আবার দেখুন এই অফার হবে ভালো। দেখুন এটা কটনের মধ্যে আছে, দেখুন এটার দাম হবে আপনার হোলসেল রেট দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো টাকা করে।
হ্যাঁ এটা আপনার কটনের মধ্যে আসবে, দেখুন ডিজাইনটা এটা আসবে, হ্যাঁ খুব সুন্দরের মধ্যে দেখতে পারেন, দেড়শো টাকা।
হুম, বাহ, ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডে যাচ্ছে আর এটা ফ্রন্টে, ফ্রন্ট সাইডে যাচ্ছে। এটা হচ্ছে কাঁথা স্টিচ ডিজাইন আছে, হাতে সিম্পল কাজ আছে। এটা একটা ব্লুর মধ্যে যাচ্ছে, দেখো ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্টটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, পুরো কাজ আছে, পুরো বডিটা কাজ আছে পিঠেতে। এগুলো প্রাইস কি আছে দাদা?
এবার বেরোচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা। রিটেল, রিটেল না হোলসেল?
হ্যাঁ না হোলসেল রেটে দুশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো Wholesale price. এটার ডিজাইনটা দেখো, এটার ডিজাইনটা আলাদা আছে। এটা ফ্রন্টটা রেড আর হোয়াইটের কম্বিনেশন আছে।
প্রচুর ডিজাইন আছে আমাদের, ডিজাইনের শেষ নেই, ডিজাইন দেখতে পারে।
এটা দেখো পুরো পিঠে কাজ আছে, এটা হাতেও কাজ আছে, পুরো পিঠেও কাজ আছে। আর এটা হচ্ছে ফ্রন্টটা যাচ্ছে, এটা একটা হোয়াইটের মধ্যে যাচ্ছে।
বুঝছো
এটা হচ্ছে ব্যাক সাইডে যাচ্ছে, এটা ফ্রন্টটা যাচ্ছে। নেক্সট দেখান। বাহ, এটার ডিজাইনটা দেখো খুব সুন্দর, গ্রিন আর ইয়েলো রেডের মধ্যে ব্ল্যাক দিয়ে করা আছে কাজটা সুতোর, খুব সুন্দর লাগছে। ব্যাকটা এটা, এটা ফ্রন্টটা, আর এটা হাতটা এইভাবে ডিজাইনটা যাচ্ছে। এই একটা দেখো, এটা একটা আনকমন কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর,
একটা দিয়ে একটা দেখা।
দারুণ দেখতে। এটা একটা ইউনিক ডিজাইনের মধ্যে দেখাচ্ছে, দেখো এর কাজটা দেখো দারুণ। এটা ফ্রন্টের ডিজাইন আর এটা ব্যাক সাইড। এটা হচ্ছে বাউল কাঁথা না?
হ্যাঁ বাউলটা
এটা বাউল কাঁথার মধ্যে যাচ্ছে। এটা same back front same design. এটা ব্লুর মধ্যে যাচ্ছে।
বাউলটা দিলে বাউলটা অফ হোয়াইট অফ হোয়াইট দিলে বাউলটা বাউলটা অফ হোয়াইট, অফ হোয়াইট দে।
এটার ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন একদম ইউনিক।
এখানে এখানে দুশো দেখুন, এখান থেকে এখানে ওর এটা দিদি দেড়শো টাকা হোলসেল রেট আছে।
এটা কি প্রাইস আছে? আচ্ছা, এটা ওয়ান ফিফটি করে যাচ্ছে।
হ্যাঁ
এটা হচ্ছে পুরো কলমকারি, কলমকারি, এটা কলমকারির মধ্যে যাচ্ছে দুশো তিরিশ টাকা এগুলো।
গরমকারির মধ্যে, হ্যাঁ হ্যাঁ কাপড়টা, হ্যাঁ হ্যাঁ গরমকারি কাপড়, হ্যাঁ হ্যাঁ
দেখো এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড যাচ্ছে। এটা এমব্রয়ডারির মধ্যে যাচ্ছে।
হ্যাঁ দুশো দুশো চল্লিশ টাকা আছে।
সব গ্লাস হাতার মধ্যে দেখাচ্ছি, এগুলো সব এমব্রয়ডারি কাজ। এটা ফ্রন্ট, এটাও কি এমব্রয়ডারি কাজ?
হ্যাঁ এটা এমব্রয়ডারি কাজ,
আচ্ছা, এটাও এমব্রয়ডারি কাজ যাচ্ছে।
ডিজাইন দেখুন, ডিজাইন অনেক হবে
এটা হচ্ছে ফ্রন্টটা, সেম কালার, ডিজাইনটা শুধু আলাদা। এগুলো পুতুল বানানো হয়েছে, তাই তো?
কিন্তু মধ্যে। হ্যাঁ
এগুলো পুতুল বানানো হয়েছে দেখো ফ্রন্ট ব্যাকে, ব্যাক সাইডে। আচ্ছা, একশো কুড়ি টাকা করে, সব থেকে লো বাজেট, সব থেকে লো বাজেট, ধামাকা অফার একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পাবেন হোলসেল রেট, হ্যাঁ একদম একদম লো বাজেট একদম। হ্যাঁ
কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
কাপড় একদম নিঃসন্দেহে ওই একই সেম।
এটা কি প্রাইস? একশো কুড়ি। বা এটার ডিজাইনটা খুব সুন্দর, দেখো ডিজাইন হচ্ছে একশো কুড়ি টাকা। এগুলো সব কালার অপশন আমি দিচ্ছি, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা হোয়াইটের মধ্যে যাচ্ছে,
কোনটা এটা?
এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। বাহ, প্রত্যেকটা কালারই সুন্দর তো। একশো কুড়ি টাকা দাম হোক, কাপড়ের কোয়ালিটি খুব ভালো আর কালারগুলো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও আলাদা, সব একশো কুড়ি করে।
ওগুলো আর ব্ল্যাক। হুম এগুলো
এটা মধুবনী প্রিন্টের উপর যাচ্ছে।
হ্যাঁ
এগুলো কি আজরাকের মধ্যে?
না এগুলো আপনার এটা ই হবে আপনার, এটা এটা ইন্ডিগো, ইন্ডিগো, ইন্ডিগো।
ইকত? আচ্ছা, ইন্ডিগো, এটা ইন্ডিগোর মধ্যে যাচ্ছে। বাহ, সফট একদম, কাপড় কোয়ালিটি সফট। দেখো এটা দেখো, খুব সুন্দর। বা এটা একটা ডিজাইনটা আলাদা আছে না? ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর, আর ফ্রন্টের ডিজাইনটা এটা আলাদা আছে, আর হাত হাতাটা সিম্পলের মধ্যে আছে।
হুম একটা দেখুন
এগুলো প্রাইস কি আছে?
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। এ একটা ডিজাইন দেখো।
দিদি একটা দেখান তো, এটা এটা দেখান তো আপনি।
আরে এই গামছা,
হ্যাঁ গামছাটা দেখান তো, দুটো গামছার মধ্যে আছে দেখুন হেভি।
আচ্ছা দেখো এই গামছার ডিজাইনটা দেখো, এটা ব্যাক সাইডের ডিজাইন আর এটা হচ্ছে ফ্রন্ট যাচ্ছে।
হ্যাঁ
এই গামছা ডিজাইনের প্রাইসগুলো কি আছে?
এগুলো দেড়শো টাকা করে।
দেখো ভিতরে কি কাপড় দেওয়া আছে না? এই দেখো এগুলো ভিতরে কাপড় দেওয়া আছে গামছা ডিজাইনের।
হ্যাঁ লাইনিং দেওয়া আছে, লাইনিং
প্রত্যেকটা ব্লাউজের হচ্ছে ভিতরে কাপড় দেওয়া আছে, ভিতরে কাপড় দেওয়া আছে।
দিদি আপনি দেখান, থাকো দেখান থাকো।
এই দেখো। আচ্ছা এটা হাকুবা দেখো,
হ্যাঁ আর এটা কালার পেয়ে যাবেন
এটা হাকুবা ব্লাউজ। হাকুবাগুলো কি প্রাইস যাচ্ছে?
দুশো পঞ্চাশ টাকা এগুলো হোলসেল।
দুশো পঞ্চাশ টাকা। হাকুবা দুশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
একটা দেখুন সাইজ পেয়ে যাবেন, হ্যাঁ কালার, হ্যাঁ এটা মানে দেখুন একটা পাখির মধ্যে
দেখো প্রচুর ডিজাইন আছে,
ডিজাইন আছে, হ্যাঁ প্রচুর, যত ডিজাইন দেখতে পারবে।
আর কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটা ব্লাউজে আলাদা আছে।
একটা দেখান,
প্রাইস তোমরা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম, আমি অনেক অনেক দাম মানে অনেক প্রাইস বলে দিচ্ছি, আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, তোমরা দাম জেনে নেবে।
হ্যাঁ নাম, হ্যাঁ হ্যাঁ
একটা দেখো, এটা হচ্ছে দেখো কাঁচ, এটা হচ্ছে কাঁচ বসানো আছে ব্লাউজটায়। এই একটা ডিজাইন দেখো, এটা খুব সুন্দর, এই ডিজাইনটা দেখো,
আচ্ছা, আটত্রিশ সাইজ হয়ে যাবে আপনার, আমার আটত্রিশ সাইজ হয়ে যাবে।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো। এই কালারের মধ্যে ব্লাউজের মানে প্রচুর অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম কালার বলবেন, কালারের ডিজাইন সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, ডিজাইনগুলো আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাভেলেবেল।
এই একটা দেখো। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
হ্যাঁ, eight nine two seven six zero four two double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কি প্রাইস?
এগুলো আছে নয় দেড়শো টাকা করে এগুলো ইকোতে। হ্যাঁ, একটা দেখুন গামছা প্রিন্টের মধ্যে আছে দেখুন, এটা আসবে আপনার ওই দেড়শো টাকার মধ্যে হোলসেল রেট।
দেড়শো টাকা করে। হ্যাঁ, আচ্ছা।
আর একটা দেখুন, একটা আছে টাকার মধ্যে আসবে দেখুন, কালেকশন অনেক আছে দিদি, দেখতে পারেন, যেমন করে একটা একটা দেখুন, এটাও দেড়শো টাকার মধ্যে আসবে।
হুম, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ হয়ে যাবে। এই একটা দেখুন কালারের মধ্যে আসবে, এটাও গামছার মধ্যে লালের মধ্যে, এটা ওই একই রেঞ্জে আসবে, সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম হুম
এই একটা দেখুন আজরাকের মধ্যে দেখা যাচ্ছে এখন, একটা দেখুন, এটাও হয়ে যাবে কিন্তু আপনার ওই সেম রেঞ্জের মধ্যে আসবে দেখুন দিদি।
হুম, আচ্ছা।
এই একটা দেখুন খাদি কটনের মধ্যে, এটা এটা খাদি কটন একদম পিওর, এটা হয়ে যাবে দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
হুম, হ্যাঁ,
এক হ্যাঁ, আর এটা একটা দেখুন ইকোতের মধ্যে, এটাও হয়ে যাবে আপনার ওই দেড়শো টাকার মধ্যে এটা আসবে।
হোয়াইটের ডিজাইনটা খুব সুন্দর। হুম,
এবার চলে আসুন আপনাকে দেখাচ্ছি এমব্রয়ডারির মধ্যে দেখাচ্ছি দেখুন। এই দেখুন দিদি ভাই, এটা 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 আপনার মাত্র হোলসেল এটা দুশো চল্লিশ টাকার মধ্যে, তো হোলসেল রেট কিন্তু দিদি, এটা এটা নিলে দাম বেশি পড়বে, এটা হোলসেল রেট দুশো চল্লিশ টাকার মধ্যে আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো ডিজাইন দেখুন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই একটা দেখুন, ও হ্যাঁ, কালার প্রচুর রকম হয়ে যাবে।
কালারও প্রচুর আছে।
এই একটা দেখুন প্রজাপতির মধ্যে আসবে, এটা কালার অনেক আছে দিদি ভাই, এটা অনেক কালার ডিজাইন।
হুম হুম হুম, এর ডিজাইনটা আলাদা আছে না?
হ্যাঁ, এটা প্রজাপতির মধ্যে দেখুন খুব সুন্দর, হ্যাঁ একদম দেখুন দারুণ সুন্দর লাগবে দিদি দেখুন এটা, এটা অনলাইনে প্রচুর চলে দেখুন, এটা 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 কালারও পাবে অনেক অনেক কিছু, এটা অনেক রকম কালার হবে।
ব্যাক সাইডের ডিজাইনটা আলাদা আছে। হ্যাঁ, ব্লাউজের কাটিংটা আলাদা আছে। আচ্ছা,
এই একটা দেখুন হলুদের মধ্যে আসবে দেখুন, একটা দেখুন
হুম,
কালার প্রচুর হবে দিদি ভাই, এটা ডিজাইন যে কোনো কালার বলেও করে দিতে পারবো আমরা, নিজস্ব কারখানা আছে আমাদের, নিজের কারখানাতে তৈরি হয়।
আচ্ছা,
এই একটা দেখুন, এটাও যদি পেয়ে যাবেন দেখুন সেম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন এগুলো, এগুলো সব সেম রেঞ্জের মধ্যে দেখুন ডিজাইন দেখুন অনেক কালারের, এটা ব্ল্যাকের মধ্যে দেখুন এই ডিজাইনটা আছে দেখুন।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা সুন্দর লাগছে। হ্যাঁ,
এই একটা দেখুন মাছের মধ্যে আছে দেখুন মাছের ডিজাইন, এটাও আপনি পেয়ে যাবেন ওই সেম রেঞ্জের মধ্যে। এ দেখুন এই একটা দেখুন, এটা হয়ে যাবে সেম ডিজাইনের মধ্যে। এই একটা দেখুন প্রজাপতি অফ হোয়াইটের মধ্যে দেখুন, এটা পেয়ে যাবেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিজাইন অ্যাভেলেবেল দেখুন। আর এই একটা দেখুন, এটার মধ্যে আছে দেখুন, এটা ওর মধ্যে কালারের মধ্যে দেখুন, এটা পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল, যে কোনো সাইজ বলবেন সাইজ অ্যাভেলেবেল, ডিজাইনও পেয়ে যাবেন। এই একটা দেখুন মাছের মধ্যে আছে ব্লু কালারে, এটাও কালার পেয়ে যাবেন, অনেক রকম কালার আছে ডিজাইনের মধ্যে, এটা পেয়ে যাবেন। আর নতুন জিনিস দেখুন তাঁতির মধ্যে, এটা আপনার হোলসেল এটা দুশো চল্লিশ টাকা মাত্র, এটা কালার অনেক রকম পাবেন এটা। এই একটা দেখুন,
হুম,
এটা কালার অনেক রকম আছে, এটা কালার পেয়ে যাবেন। এই দেখুন এটা পেয়ে যাবেন।
এই একটা দেখুন ব্ল্যাকের মধ্যে ডিজাইন দেখুন, পুরো হাত দিয়ে একদম পুরোটা ডিজাইন করা আছে। এর একটা দেখুন অফ হোয়াইটের মধ্যে এটা, এই একটা দেখুন, এই ডিজাইনটা খুব ভালো আছে দেখুন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলো। আর একটা দেখাচ্ছি সাদার মধ্যে, একটা দেখুন ডিজাইন, অনেক ডিজাইন আমাদের কাছে, ডিজাইনের শেষ নাই, প্রচুর আমাদের নিজস্ব তৈরি হয়। এই দেখুন এটা হাতে কাজ হবে, পিঠে কাজ হবে দেখুন। এই একটা দেখুন এমব্রয়ডারি ডিজাইন প্রচুর আছে আমাদের কাছে। আর একটা দেখুন, এই একটা দেখুন হাকুয়া দেখুন, মাত্র পেয়ে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, এটা হোলসেল রেট। এই একটা দেখুন হাকু হাকুয়ার মধ্যে, এই একটা তাঁতি দেখুন ব্ল্যাক তাঁতি, তাঁতির মধ্যে আসবে। কাঁথা দেখুন এবার টিজের দেখুন, এবার চলে আসুন টিজের মধ্যে। এই দেখুন এগুলো চলে আসবে দুশো পঞ্চাশ টাকায় হোলসেল রেট। কালার প্রচুর রকম অপশন পেয়ে যাবেন, কালারের শেষ নাই। একটা দেখুন, একটা হবে দেখুন, একটা দেখুন ডিজাইনের মধ্যে, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর আছে, আপনারা দেখুন দেখতে পারেন।
বাহ, এই ডিজাইনটা তো খুব সুন্দর।
এই একটা দেখুন গুড়ি রানের মধ্যে আসবে, এটা অল ওভারও পাওয়া যায়, এটা আপনার পিঠের ব্যাকও হয়ে যায় পাওয়া যায়।
আচ্ছা, এর মানে ফ্রন্ট ব্যাকে আলাদা ডিজাইন, আবার হাতে আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ হাতে ডিজাইন আছে, হ্যাঁ এটা আপনার ফান হবে, এটা অল ওভারও পেয়ে যাবেন এটা।
আচ্ছা, হ্যাঁ।
একটা দেখুন।